হ্যাঁ ভালো আছি, ভালো আছি। হাই বাবু, হ্যাঁ মা, বলো। ডিউটির ড্রেসও ছাড়তে পারিনি, এত লেট হয়ে গেছে। এই যে ডিউটির একটা সোয়েটার যেটা পরি আমরা, বেঙ্গল পুলিশের যে সবুজ, এই যে সবুজ সোয়েটার পরা, প্রচুর লেট হয়ে গেল আজকে। পাবদা মাছ নেবো, পাবদা মাছ নেওয়া হয়েছে, রেখে এলাম, তাহলে আরেকটা নিয়ে নি। চারটে ছিল, পাঁচটা, আরেকটা আর দুটো। আজকে এত দেরি, আরে দেরি হয়ে গেল। দেখো না, সোয়েটারও পর্যন্ত ছাড়ি, আমাদের যে গ্রিন সোয়েটার দেওয়া হয় ওটাও পর্যন্ত ছাড়ি। তাহলে আমি ড্রেস চেঞ্জ করে আজকে জিমেও যাওয়া হয়। সাড়ে দশটা ওই এগারোটার সময় ঢুকেছি, প্রত্যেক দিন ঢুকে যাই নটার মধ্যে। অঙ্ক আটটা, মাছটা নিয়ে আসি, করে রাখ। আটটা আটটা ওই আমারটা বল, পুর দিতে না, লুচি লুচি সাদা সাদা ভাই। হ্যাঁ ওরকম করিস না ভাই, খুশি দেবো তো। Hi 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 hi, বলো বলো বলো, কেমন আছো সবাই? আর বলো না, আমার আজকে পেছনে গুলি ছুটেছে, কি করবো বলো। আজকে দেখো, এই দেখো, যে জ্যাকেটটা পরে থাকি সেটাও ছাড়ি। এটা আমাদের বেঙ্গল পুলিশের ইয়ে।
মরণ দশা, এরকম হাসার কি হলো রে ভাই? তিতলি রে বাবা, কাল যা ঝগড়া, বাপরে বাপ, আমার আর কি বলবো, একদম কাঁচা লঙ্কা। বলো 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 বলো, আর হেসো না মরণ দশা। দেখো আমার তাড়া লাগলে কি হয়। মরণ দশা, মাছ নিয়ে গেছি চারটে, আবার ভাবলাম যে চারটেতে হবে, দুটো আরো নিয়ে নি পাবদা, এখন পাবো কিনা জানি না। মরণ দশা, কোথায় যে যাবো। বল ভাই বল। বাবা চৌত্রিশ টপ নাকি, কি অবস্থা? আরে কারোর সাথে না, ওটা একটু নিজেদের মধ্যে, কারোর সাথে কি ঝগড়া হবে। এই যে দেখো ড্রেস পরে ছাড়তেও পারিনি, কার সাথে আমার ঝগড়া হবে? লাইভে আছে কিছু মানুষদের ঝগড়া। তুমি এমন ভাবে শুভাশিস তো আমি কি জানি না, শুভাশিস তো ভালো ছেলে, খুবই ভালো। তাহলে কি কথা বলবো নাকি? কি তুমি কথা বলবে? ছেলেটা তো ভালো, ছেলেটা তো পেয়েছে একটা রাক্ষসীকে, ভালো ইয়ে পাইনি তো, সেটা তো জানি। ওর সাথে না দেখা হলে তোকে চাটবো না। ও আসুক না, ওকে আমি বোঝাচ্ছি। আমার সাথে যে একবার বসবে তার একদম চচ্চড়ি কি হয়ে যাবে। হাই মিষ্টি পায়েলজি, বলো এটা দিয়ে দাও না।
নেন নেন, একটা নেন না, নিয়ে নিয়ে।
আগে এই দাদার কাছে
একদম বড় না, একদম। হ্যাঁ দিচ্ছি, রাখো রাখো রাখো, দিচ্ছি রাখো।
আমি খেয়েছি, এই তো ড্রেস, কিচ্ছু খাইনি। আরে আমি ছাড়তেই পারিনি, কিছু করতে পারিনি। কাজের ড্রেস পরে, এই তো আমাদের বেঙ্গল পুলিশের যে সোয়েটারটা দেয় এটা, এই যে পরা রয়েছি। ওর নাম ঢ্যামনা সাহেব, এ খুব ভালো, নামটা খুব সুন্দর আমার ভাইয়ের। কিচ্ছু খায়নি। দেখো বাজার দেখো, এ দেখো সান দিচ্ছে আমার ভাই, দেখো। শোনো, আমাদের এখানে সব বড় বড়ই পাওয়া যায়, তোমাদের দিল্লি মুম্বাই না, ঠিক আছে? আমাদের থেকে নিয়ে যায়, কি বলো মামা? দিল্লি মুম্বাইতে কোথা দিয়ে মাছ যায়? এখান থেকেই তো যাবে। আমাদের এখান থেকে মাছ যায়। সাইজ দেখো, এটা সাইজ দেখো, বাজার দেখো, সাইজ দেখো, ইলিশ মাছ দেখো। জানি তো। এ মামা কত দেবো মা? কুড়ি টাকা দাও, পঞ্চাশ টাকার নো। হ্যাঁ সব বড় বড় মাছ, এই তো এটা চিতল মাছ, এটা বড় কাতলা, এই ইলিশ। তারা আরো দেখাচ্ছি। এই দেখো আমার সুন্দরীকে দেখো, এই যে বসে, সুন্দরী হাই করে দাও। এই দেখো মাছ দেখো। আমার জন্য নিয়ে ভাই ভাই আমরা খাই, আমার জন্য নিয়ে ভাই ভাই আমরা খাই। কিসের গাড়ি? জলের গাড়ি এসছে। কত মাছ কি, এই তো মাছ কিছুই দেখো নি। এই যে মুখটা দেখো, সান দিচ্ছে ও। কি মাছ দেখেছো? মাছ পুরো মার্কেট পুরো। এই যে এটা বালিগঞ্জ মার্কেট।
Connected.
কি হয়েছে? পা ধুচ্ছি? খেয়েছিস কিছু সকাল থেকে? হ্যাঁ,
কচুরি ফচুরি খাবি?
কি
কচুরি ফচুরি কি খাবি?
কচুরি? আরে সাগর বন্ধ তো আজকে, আমি খেতে পারলাম না ভাই, এখানে কচুরি খাই না আমি, তুই নিজেও জানিস।
তাহলে কোথায়
সাগর ছাড়া খাই না। আজ চা আর বিস্কুট, মানে সোমবার দিন উপোস। আরে আমার ফোনের পর ফোন আসে, ফোনের পর ফোন আসে, কি করব?
अरे ना मार का फायदा।
হ্যাঁ দেবে কে এখন না।
अरे भैया नौ है तो हम आपको इतना बोल दिए, नौ है तो नौ है।
কি হয়েছে? ঠিক আছে, আর কোনটা? ছ টাকা তো, ওই জন্য তো খুঁজছি, এখন এক টাকার জন্য ঘুরতে হয়। যাক আছে কি না।
লাগাও সিগারেট লাগাও।
পুলিশ মানুষের তো ফোন আসবে, কি করব? ফোন না আসলে হয়? খুব ব্যস্ত মানুষ। আর লাইটারও দেখ না ভাই।
আবার চলছে তো।
বলো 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 বলো। অনেক বড় বড় ব্যাপার। কার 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 অনেক বড় বড় ব্যাপার?
আমার মতে নাই, এবার আমার কে কাকে কি করবো আমি মানে সেটা বুঝতে পারবো না। আর আমার নিজের বাবার ক্ষমতা নেই আমাকে আটকে দেবে।
আমার বাজারের নাম বালিগঞ্জ বাজার,
সবকে রাখবো।
বালিগঞ্জ বাজার। না না, টিফিন কোথায়? টিফিন করা হলো না তো, ডিউটি ডিউটির ড্রেসই ছাড়তে পারিনি দেখলে তো।
আমার সাথে তোমার এখানে
এটা বালিগঞ্জ বাজার। এ মামা কিছু হয়নি গো,
দোকান দোকান সব বন্ধ করে দেবো এক্ষুনি।
আজকে লেট হয়ে গেছে, আমি এখনো পর্যন্ত কাজের ইয়ে ছাড়তে পারিনি। বলো বলো বলো। না না আজকে জিমে যাইনি, বিকালে যাবো, বিকালে বিকালে করে একবারে কাজে চলে যাবো।
হ্যাঁ আমি ওখানে যাচ্ছি, বুঝলে? মাছটা পাঠিয়ে দেবে।
বল বোন, রিয়া বোন বল, রিয়া বল কেমন আছিস? মা এসছে, মা এসছে। তোমার রান্না বান্না শেষ? আমি দু পিস মাছ নিতে আবার এসছি, পাবদা মাছ। পাঁচটা নিয়েছি, আরো দুটো নিয়ে নি, কালকেও হয়ে যাবে। সুশান্ত কবে আসবি? পার্টি করবো, পার্টি। রূপা কেমন আছো বল? রিয়া কি হয়েছে? তোর প্রবলেম সর্ট আউট হলো? আমি অন আছি। আরে না না, এই টিফিন নিচ্ছি। লুচি দিয়েছিস তো? হ্যাঁ, ডাল খাওয়ালি না আজকে। তেরো টক। হ্যাঁ যখন খুলেছি। এই তো ভালো আছি বাবা, তুমি কেমন আছো বলো?
বলো বলো বলো, কেমন আছো বলো। আমার বাজারটার নাম হলো বালিগঞ্জ। সিগারেট খাচ্ছ দাদা? হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিন আজকে খেতে পারি না, সকাল থেকেই প্রথম খেলাম এখন। এবার টিফিন করবো, রান্না করবো, খাবো, করবো। সাতটার সময় আজকে ডিউটি, কালকে আসবো সেই আটটায়, সকাল আটটায়। তুমি হলে আমার প্রিয় পায়। বাবারে, এ ভাই সুশান্ত কি দিচ্ছিস বাবা? খাবার খেয়েছিস? ওষুধ খেয়েছিস? জল খেয়েছিস? বাবুরে সামনে কাকা সামনে। বাবু গাড়ি নিয়েও স্টান্ট করতে পারে মা। গো, তোমার বাবু গাড়ি নিয়েও স্টান্ট করতে পারে। কচুপুরা এই একটা গান আছে না, কই না কই চাই। হ্যাঁ, খেয়েছিস? মাথা যন্ত্রণা করছে। আরে কবে দশা মাথার আর কি, বসে বসে চিন্তা কর, আর একটু চিন্তা করো, খালি ঘর ফাঁকা করে ফাঁকা করে চিন্তা করো। আমি দেখছি পুত্র, হ্যাঁ ওরকম করতে হয় না, কই না কই চাই প্যার করনে বালা, কি ঠিক কি তো আমি দেখে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা জল খেয়ে নে, খাবার খেয়ে নে, জল খাবার খা, ওষুধ খা, মাথা খা, সাইডন খালে সাইডন খা, নয় ডিসপ্রিন খা। ও তোদের ওখানে তো আবার ডিসপ্রিন পাওয়া যায় না, তাহলে সাইডনই খা।
হ্যাঁ গো, একটা জিলিপি দে না, জিলিপি নিয়ে দুটো লিয়া, কত? দুটো কত? দুটো দশটা হবে, দুটোই নিয়ে কড়া দেখে দিবি জিলিপি।
भागेगा बोल कहाँ जाए, तुम लोग तो देखता नहीं है क्या करेगा।
লুচির সাথে জিলিপি না খেলে মজা আসে না।
साढ़े बजे हमसे नहीं होगा।
নবমিতা বলো, এইভাবে কেউ গাড়ি চালায়? সারাক্ষণ তো গাড়ি নিয়েই পড়ে আছি। কড়া দেখে দিয়েছি লুচি জিলিপি। হ্যাঁ, আমাদের এখানে সব পাওয়া যায়। তিনটে সাড়ে তিনটে পর্যন্ত টিফিন পাবে তুমি। হাত পরোটা পাবে, লাচ্ছা পরোটা পাবে, ছেঁড়া পরোটা পাবে, কড়াইশুটির কচুরি পাবে, নান পাবে। কারণ IT sector আছে না, IT সেক্টরের জন্য রাইস চিলি চিকেন হয়ে গেছে, সব পাওয়া যায়। আমাদের এখানেও পাওয়া যায়। হ্যাঁ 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 পাওয়া যায়। কিন্তু আমার বালিগঞ্জটা একটু বিখ্যাত তো, আমাদের এখানে রাত দুটো তিনটের সময় সব পাওয়া যায়, পাওয়া যায়। কিন্তু আমি তো বালিগঞ্জে থাকি না, আমি তো বালিগঞ্জে বাড়ি, কিন্তু আমার কাজের সূত্রে আমি অর্ধেক দিন না খেয়ে থাকি, অর্ধেক দিন। কালকে সারাদিন না খাওয়া ছিলাম, ওই রাতের দিকে বিরিয়ানি খেয়েছিলাম, আর কিচ্ছু জোটে না এখন এমন জায়গায় আমি থাকি। হ্যাঁ যা কতদূর হলো? হ্যাঁ, একটা ঢালাই মারলে আর
আর
বুঝছি কি বুকিং হয়নি?
আজ নেবে কাল নেবে করছে, সেটা দিক আগে
পজিশন পজিশন দেওয়ার বেলা তো আছে, ভুসি ভুসি দেওয়ার বেলা নেই। ভুসিটা না দিলে মাল কি করে লাগে?
হ্যাঁ, আর এই সবজি মাসে
আমার পার্টি, আমার পার্টিটা কত
তখন তো তখন হবে খুশিটা দেখে তারপরে পার্টি হবে, ওখান থেকে তো খুশি হবে। এই মাসে কি
কি করেছে মাসে?
ওই যেটা তোকে বললাম পয়সা।
হ্যাঁ, ওই স্কিমেই চলছে।
হ্যাঁ
কাজ ইয়ে করে দে, বাড়া দিতে হবে না, ব্লক করে দিয়ে নিজের মতো কাজ করতে থাক। অত তেলাবি কেন? তুই প্রমোটার আছিস, প্রমোটার প্রমোটার গিয়ে তেলাবে ইয়ের কাছে, খেয়ে দিয়ে কাজ নেই। তোমার হিসাব করে দিয়েছি, গল্প শেষ। বাদ দাও, বাদ দাও, বাদ দাও, নাহলে হাত দাও, নাহলে বাদ দাও।
হ্যাঁ, ওটা দেবো, ওটা দাও।
হাত দাও মানে পয়সা দাও, আর নাহলে বাদ দাও। এবার ভুলে যাও, পজিশন দিবি না একদম, যতক্ষণ না কিছু দেবে।
বন্ধ বন্ধ বন্ধ। এই ডাক্তার। হ্যাঁ হ্যাঁ, যাও তুমি গিয়ে ওষুধ খাও, আমিও কেটে দিচ্ছি। যাবো একটু দাদার একটু চামচাগিরি করতে হবে না, ঢুকবো না দোকান। বলছি একটু ডাল করে নিতে, আমি পরে ঢুকছি। ঠিক আছে, আমিও চললাম। Tata tata tata.